আসসালামু আলাইকুম, স্পার্কেল অটো পার্টসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে কথা বলবো একটা কম্বো প্যাকেজ নিয়ে। এটা হচ্ছে F Z S version two three, F Z X, চাইলে ফেজার ইউজ করতে পারবেন এরকম একটা কম্বো প্যাকেজ নিয়ে। কম্বো প্যাকেজের ভিতরে থাকবে আপনার handle upper cover, caliper cover, এটা হচ্ছে সামনের মাস্টার সিলিন্ডার কভার, কমেন্ট সেকশনে ছবি দিয়ে দিব না লাগানোর। আর এটা হচ্ছে পিছনের মাস্টার সিলিন্ডারের খাঁচা, যে অয়েল পাম্পটা থাকে অয়েল, সেটার ইয়াটা, এটা কভারটা। এখানে মোট চারটা চারটা আইটেম দিয়ে একটা কম্বো প্যাকেজ বানানো হয়েছে। প্রোডাক্টগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির, আমাদের নিজস্ব ব্র্যান্ডিং প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্টই অনেক মজবুত, এগুলো বাঁকাবে না, অনেক মজবুত। ক্যামেরাটা একটু ক্লোজ করো। এই লেখাগুলো হচ্ছে লেজার মেশিনের মাধ্যমে খোদাই করে লেখা, এই লেখা উঠবে না কখনো, আর এই লেখা কখনো জংও ধরবে না। এটা এসএস এর। এই দেখুন, প্রত্যেকটা প্রোডাক্ট লেজার ফিনিশিং করা, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের নিজস্ব ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা হচ্ছে এসএস এর, সলিড এসএস। প্রত্যেকটা প্রোডাক্টই খুবই কোয়ালিটি সম্পন্ন। এটা আমরা একটা বিশেষ স্পেশাল রেটে দিচ্ছি আপনাদেরকে, মানে আপনি একটা একটা নিলে যে রেটটা পড়তো তার থেকে একশো টাকা কমে আপনারা সবগুলো একসাথে নিলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।